নির্বাচন কমিশনের কড়া নির্দেশ রয়েছে বাড়ি বাড়ি গিয়েই এনুমারেশন ফর্ম দিতে হবে, কিন্তু যারা সেই নিয়ম মানেনি এরকম 8 জন BLO কে শোকজ করেছে কমিশন। বাড়ি বাড়ি না যাওয়ায় BLO-দের শোকজ করা হয়েছে। অভিযুক্ত BLO-দের শোকজ কমিশনের। BLO-দের বিরুদ্ধে অভিযোগ নিতে হেল্পলাইন নম্বর চালু হয়েছে। বাড়িতে, রাস্তায়, মুদি দোকানে SIR এর ফর্ম বিলি করেছেন BLO-রা। SIR নিয়ে জেলায় জেলায় এইরকম অভিযোগ এসেছে। অভিযুক্তদের শোকজ করে শাস্তিমূলক ব্যবস্থা ইআরওদের নির্দেশ নির্বাচন কমিশনের। শোকজ হওয়া BLO-দের মধ্যে একজন ডেবরার, তাকে শোকজ করা হয়েছে বলে জানিয়েছেন বিডিও।
এই ভাইরাল ভিডিওটা আমাদেরও নজরে এসেছে। ব্লক প্রশাসন এটাকে যথাযথভাবে তদন্ত করছে এবং প্রাথমিকভাবে যিনি কনসার্ন BLO আছেন তাকে শোকজ করা হচ্ছে। শোকজ করছি, 24 ঘন্টার মধ্যে উত্তর দেওয়া আছে। শোকজের যদি উত্তর স্যাটিসফাইড না হয় পরবর্তী ক্ষেত্রে আমরা যথাযথ ব্যবস্থা নেব অ্যাজ পার ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে।